পাকিস্তানের আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ নিয়ে ভারতের আপত্তির যেন কোনো সীমা পরিসীমা নেই। পাকিস্তানে গিয়ে টুর্নামেন্টে অংশ নিতে আপত্তি জানানোয় এবারের আসর অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে। এরপর নতুন নাটক শুরু হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তানের নাম ভারতীয় দলের জার্সিতে রাখতে চায় না বিসিসিআই। তবে আইসিসির কড়া নির্দেশনায় সুর পাল্টে শেষ পর্যন্ত সম্মতি জানায় ভারত। এখন নতুন আপত্তি আয়োজক দেশ পাকিস্তান হওয়া সত্ত্বেও চ্যাম্পিয়ন্স ট্রফি ফটোশুট দুবাইতে চায় বিসিসিআই, এমনটাই জানায় ভারতের একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে। আইসিসির যে কোনো প্রতিযোগিতার আগেই সব দলের অধিনায়কদের নিয়ে একটি সংবাদ সম্মেলন এবং ফটোশুটের আয়োজন করা হয়ে থাকে। ভারতে বিশ্বকাপ হওয়ার সময় পাকিস্তানের অধিনায়ক বাবর আজম হাজির ছিলেন, কিন্তু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান হওয়ার পরেও রোহিতকে পাকিস্তানে যেতে দিতে চায় না ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারতীয় একাধিক গণমাধ্যমে গুঞ্জন ছড়িয়ে বলা হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফটোশুট হতে পারে দুবাইয়ে। বিসিসিআই আপাতত সেই চেষ্টাই করে যাচ্ছে। বার্তা সংস্থা পিটিআইকে বিসিসিআই এর সচিব দেবজিৎ শইকীয়া বলেন, রোহিত পাকিস্তানে আইসিসির অনুষ্ঠানে যাবে কিনা তা এখনও ঠিক হয়নি। তবে অন্য একজন কর্মকর্তা নাম প্রকাশ না করে বলেছেন, আইসিসি ইতিমধ্যেই আমাদের দাবি মেনে ভারতের ম্যাচগুলো পাকিস্তানের বদলে দুবাইয়ে সরিয়ে নিয়েছে। তাই এই ফটোশুটের জায়গা পরিবর্তন করা আমাদের কাছে বড় কোনো ব্যাপার নয়। কয়েকদিন আগেই ভারতের জার্সিতে পাকিস্তানের নাম লেখা চ্যাম্পিয়ন্স ট্রফি লাগানো নিয়েও ঝামেলা বেঁধেছে। ভারত এই লোগো জার্সিতে লাগাতে রাজি নয়। পাকিস্তানের সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এক কর্মকর্তা বলেন, বিসিসিআই ক্রিকেটের মধ্যে রাজনীতি নিয়ে আসছে, এটা খেলার জন্য ভালো নয়। ওরা পাকিস্তানে আসতে চায়নি, অধিনায়ককেও ছবি তোলার জন্য পাঠাতে রাজি নয়। এখন শুনছি জার্সিতে পাকিস্তানের নামও রাখতে চাইছে না। আশা করব আইসিসি এমনটা হতে দেবে না। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু করে নয় মার্চ অবধি চলবে এই চ্যাম্পিয়ন্স ট্রফি। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট আটটি দল অংশগ্রহণ করেছে। দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে দলগুলোকে। গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড ও বাংলাদেশ। গ্রুপ বিতে আছে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও আফগানিস্তান।